শরীরের পুষ্টি বৃদ্ধি ও বিকাশকে ঠিক রাখতে আমাদের বেশ কিছু খনিজ দ্রব্যের প্রয়োজন হয়। তাদের মধ্যে আয়োডিন একটি অতি গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ। এই পদার্থের অভাবে আমাদের নানা রকম রোগ ব্যাধি হতে পারে। হ্যালো বন্ধু, আমি তারাপদ মাঝি, আমার ফিটনেস ফর you চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। ফিরে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বন্ধু, আয়োডিন আমাদের শরীরে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। এটি শরীরে থাইরয়েড হরমোন উৎপাদন করতে, বিপাক ক্রিয়া নিয়ন্ত্রণে রাখতে, শিশুর বুদ্ধি ও মানসিক বিকাশ উন্নত করতে, শরীরের শক্তি উৎপাদনে সাহায্য করতে এবং মস্তিষ্কের বিকাশে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং বুঝতেই পারছেন যে আমাদের শরীরে আয়োডিনের প্রয়োজন কতটা জরুরি। সাধারণত আয়োডাইজ লবণ খেলে শরীরে আয়োডিনের ঘাটতি মেটে। এছাড়া কিছু সামুদ্রিক মাছ, বিভিন্ন শাকসবজি ও দুগ্ধজাত পণ্যে আয়োডিন পাওয়া যায়। তবে বেশিরভাগ আয়োডিন পাওয়া যায় আয়োডাইজড লবণে। লবণ বেশি খেলে শরীরে উপকারের থেকে অপকার হবে বেশি। তাছাড়া লবণ থেকে আয়োডিন পেতে গেলে তরকারি রান্নার শেষে লবণ দিয়ে উনুন থেকে নামিয়ে নিতে হবে। লবণ তরকারিতে দিয়ে বেশিক্ষণ ফুটালে তরকারি থেকে আয়োডিন উবে যাবে, তখন শরীরে যাবে শুধু সোডিয়াম। মনে রাখবেন, শিশুরা হাবাগোবা হয় আয়োডিনের অভাবে। তাই শরীর যাতে পর্যাপ্ত পরিমাণে আয়োডিন পায় সেদিকে খেয়াল রাখুন। তাই এই বিষয়ে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। বিদায় নিচ্ছি, নমস্কার, টাটা।